ফিদায়ে মুস্তফা সংগঠনের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি প্রভাত ফেরি বেরিয়েছে। আগডাঙ্গার যে ডানকুনি যে মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে এই যে প্রভাত ফেরি সেটা বেরিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ তারা কিন্তু অংশগ্রহণ করেছে। আট থেকে আশি বা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকে দেখতে পাচ্ছি তারা এই মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের হাতে দেখা যাচ্ছে ধর্মীয় বিভিন্ন পতাকা রয়েছে এবং তাদের মুখে স্লোগান রয়েছে ধর্মীয়, সেই স্লোগান দিতে দিতে তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে। যেমনটা এই প্রভাত ফেরির যে রুট রয়েছে আমরা যেমনটা জানতে পারছি, একেবারে ডানকুনি মাদ্রাসা প্রাঙ্গণ থেকে মিছিল হয়ে তারা এই মুহূর্তে জাতীয় সড়কের পাশে সার্ভিস রোড ধরে যাচ্ছে এবং আস্তে আস্তে তারা এই যে এলাকা সেখান থেকে গিয়ে চাকুন্দি স্কুলে যাবে এবং সেখান থেকে তারা ঘুরে পাটডানকুনি হয়ে তারা আবার মাদ্রাসা প্রাঙ্গণে ফিরে আসবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকের আমরা দেখতে পাচ্ছি যে এই যে মিছিল, সেই মিছিলে তারা অংশগ্রহণ করেছে এবং একেবারে প্রথম থেকে শেষ সেখানে দেখা যাচ্ছে একেবারে যে পতাকা রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে যে ভারতের যে জাতীয় পতাকা, সেই ভারতের জাতীয় পতাকা নিয়েও তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে। এখানে ফিদিয়া মুস্তফা সংগঠনের অনেকে রয়েছে। আজকে কি কি করছেন, কিভাবে পালন করছেন?
আজকে মূলত আমাদের সকালে প্রভাত ফেরি অনুষ্ঠান আছে, এরপরে বৈকাল তিনটের সময় আমরা এখান ফিরে ডানকুনি মাসে যাব, সেখানে গিয়ে একটু দোয়ার মজলিস হবে, দোয়ার পরে ওখানেই সমাপ্ত হবে। তারপরে আবার বৈকাল তিনটে থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। ফিদায়ে মুস্তাফা সংগঠনের পক্ষ থেকে আমরা বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান রেখেছি। তাছাড়া চার নম্বর ওয়ার্ডে যে সমস্ত ছাত্রছাত্রীরা দশম শ্রেণীতে এবছর পড়ছে, অর্থাৎ আগামী ছাব্বিশে ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে এবং আলেম দেবে, তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো, তাদেরকে আমন্ত্রণ করেছি। এছাড়া বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন, তাদের নিয়ে একটা অনুষ্ঠান করব। এছাড়া রাত্রিতে রয়েছে আমাদের সিদ্দিকিয়া কমিটি একটা আছে, নবী দিবস কমিটি। সিদ্দিকিয়া নবী দিবস কমিটি থেকে আমাদের ইসাবাদ একটা জলসার মজলিস করা হয়েছে, মিনাজ সিদ্দিকী উপস্থিত থাকছেন। এই ওইখানেই আমাদের দোয়ার মাধ্যম দিয়ে আমাদের আজকে Biswa nabidiwas উপলক্ষে যে অনুষ্ঠানের কর্মসূচি নিয়েছি শেষ করবো ইনশাআল্লাহ।
আজকের দিনে আপনারা কি দোয়া প্রার্থনা কি করবেন?
দোয়া প্রার্থনা বলতে যে নবী আমাদের জন্য এসেছে, যিনি না হলে কিছুই তৈরি হতো না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যাতে আমরা নিয়ে আমাদের মধ্য দিয়ে পরিচালনা করতে পারি, আমাদের মধ্যে বাস্তবায়িত করতে পারি, সেই নবীর আদর্শকে যাতে সমাজে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই নিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাইব।
বুঝতেই পারছেন যারা এই ফিদায়ে মুস্তফা সংগঠনের রয়েছেন তারা বলছেন এভাবেই আজকে তারা এই বিশ্ব নবী দিবস উদযাপন করছেন এবং প্রথমে প্রভাত ফেরিতে শুরু করছেন, বিকালে তারা ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেবেন। এছাড়াও বিভিন্ন যে অনুষ্ঠান সেগুলো রয়েছে, এখানে আরো অনেকে রয়েছে, আমি একটু কথা বলি। এই যে যেভাবে আপনারা নবী দিবস পালন করছেন, ধর্মীয় আচরণ করছেন, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে আপনাদের বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে বাংলায় দেশি বলে তাগিয়ে দেওয়া হচ্ছে বা বিভিন্ন রকম ভাবে অত্যাচার করা হচ্ছে, এই বিষয় নিয়ে কি
দেখুন, আমরা সেকুলার কান্ট্রিতে বাস করি। আজকে এই বারোই রবিউল আওয়াল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুদিন। সেই আমাদের যে নবীর বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। শুধু মুসলিমের নবী না, সারা বিশ্ব জাহানের নবী, হিন্দু, মুসলিম, ইসাই, খ্রিস্টান সবার নবী। ওনার আদর্শ সবাইকে নিয়ে যাতে চলা যায় সেই আদর্শ আমরা ছড়িয়ে দিতে চাই। আর এই মঞ্চ থেকে আমরা বার্তা দিতে চাই, সম্প্রীতির ভারতবর্ষ সম্প্রীতি থাকুক। যে সকল যে সকল অসম্প্রীতিকারী দলগুলো উঠে পড়ে লেগেছে তাদের এই আজকের দিনে সবাইকে শপথ নেওয়া উচিত, তাদের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষের ঐতিহ্য সম্প্রীতিকে বজায় রাখা।
বুঝতেই পারছেন যে নবী দিবসের এই প্রভাত ফেরি থেকে তারা কিন্তু সম্প্রীতির বার্তাই দিচ্ছেন এবং তারা বলছেন যে শুধুমাত্র মুসলিম বলে কোনোভাবেই কিন্তু বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া বা কোনো রকমভাবে কটূক্তি করা সেগুলো কিন্তু করা ঠিক নয়। কারণ এই যে ভারতবর্ষ যে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন ভারতবর্ষে স্বাধীনতা যে আন্দোলন, সেখানে কিন্তু মুসলিমদের অবদান কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রচুর মানুষ মুসলিম লোকজন তারা কিন্তু এই ভারতকে স্বাধীন করার জন্য নিজের আত্মবলিদান দিয়েছে এবং সেই কারণে এই সেকুলার কান্ট্রি, সার্বভৌমত্বর যে ভারত বা এই যে গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, সেখানে কোনোভাবেই কিন্তু এই মুসলিম সম্প্রদায়ের উপর অত্যাচার সেগুলো যাতে না হয় এবং সকলে মিলে, শুধুমাত্র মুসলিম সম্প্রদায় নয়, যেভাবে ভারতবর্ষ গঠিত হয়েছে সমস্ত ধর্মের মানুষদেরকে নিয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই জায়গায় কিন্তু সম্প্রীতির বার্তাই আজকের এই নবী দিবসের যে মিছিল সেখান থেকে দিচ্ছেন উদ্যোক্তারা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.